ঈদের নামাজে মানে আমরা জায়গার অভাবে অ্যাকচুয়ালি মানে আমরা তো জানি ঈদের নামাজটা ঈদগাহে পড়তে হয়।
জি।
তো এই দেশে আসলে ঈদের নামাজটা হচ্ছে মসজিদের মধ্যেই হয়, ঈদগাহ আছে আর অনেক ক্ষেত্রে মসজিদের মধ্যে হচ্ছে বেশিরভাগ। তাহলে এই ক্ষেত্রে প্রশ্ন হলো, যেহেতু আমরা দাখিলুল মসজিদটা পড়তেই হয়, এই ক্ষেত্রে যখন মসজিদে যখন ঢুকা হয় ঈদের নামাজের জন্য, তো ওই সময় কি দাখিলুল মসজিদটা কি পড়তে হবে?
হ্যাঁ, ঈদের নামাজ মসজিদে হলে সাধারণত ঈদের নামাজ মসজিদে খুব আর্লি হয় আরব দেশে।
জি।
যদি কেউ ফজরের পরে বসে থাকে তাহলে তার লাগবে না। আর যদি কয়টায় হয়, বেলা ওঠার কতক্ষণ পরে হয়,
এখানে ধরেন সূর্য ওঠার যে পরপরই হয়ে হয়ে যায় এখানে, হ্যাঁ।
আধা ঘন্টা বা এমন যদি হয় মসজিদে ঢুকে নামাজে দাঁড়িয়ে গেছে তাহলে তো ভালো। আর যদি বসার কোনো সময় থাকে তাহলে তখন মসজিদ পড়া ভালো।
জি, ওরা ভালো।
যদিও ঈদের দিনে ঈদের আগে কোনো নফল নামাজ রচনা পড়তেন না, কিন্তু প্রবলেম হলে উনি মাঠে নামাজ পড়তেন।
আচ্ছা আচ্ছা
আমরা তো মসজিদে পড়ে একটা সুন্নতকে নষ্ট করে অন্য একটা সুন্নত নষ্ট হয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা মসজিদের হক।
মসজিদের হকটা আদায় করা উচিত।
আচ্ছা আচ্ছা, তো এই তো কোশ্চেন। ঠিক আছে, অনেক ধন্যবাদ।